দুদিন যাবৎ আমার টাইম লাইন খালি ভরে যাচ্ছে, যখনই কোনো ভিডিও কল করছে খালি মামুন আর কি লাইলা, মামুন লাইলা, মামুন লাইলা। এরা কে, ব্যাপারটা কি হয়েছে এদের মধ্যে? তো যাই হোক, আমি যেহেতু ভিডিও ক্রিয়েটার, আমার তো ইন্টারেস্ট থাকবে এই জিনিসগুলোর ওপর, তাই না? তো যেটা আলটিমেট জানতে পারলাম, মানে ভিডিও দেখে যতটুকু জানতে পারলাম, আশা করছি মামুন আর লাইলা এই দুজন ব্যক্তিকে এমন কোনো মানুষ নেই, বাংলাদেশের তো সবাই জানেই জানে, আর ইন্ডিয়াতেও আমার মনে হয় না এখনও বাকি আছে, আমাদের ভারতবর্ষেও মনে হয় না এখন বাকি আছে বলে কেউ জানাতে হবে। তাও যদি কেউ না জেনে থাকো, আমার এই ভিডিওটার মাধ্যমে তোমরা জেনে নাও আর কি কে কারা এই দুজন। তো লায়লা আর মামুন দুজনে এত আলোচনার বিষয়বস্তু কেন, আগে সেটা আমাদের জানতে হবে। কারণটা হচ্ছে লায়লা বলে যে মেয়েটি রয়েছে এখানে, যে দিদিটা রয়েছে আর কি, দিদি বলবো হয়তো আমার থেকে বড়ই হবে আর কি, তো যাই হোক না কেন লায়লা বলে যে রয়েছে আর কি, সে হচ্ছে বয়সে একটু বড় ছেলেটার তুলনায়, মানে ছেলেটা হচ্ছে যে মামুন, যে ছেলেটা আর কি, তার তুলনায় ওর বয়সটা একটু বেশি। তো যাই হোক, এদের ভিডিও আমার এই প্রথম, এই দুদিন যাবৎ যেহেতু কন্ট্রোভার্সি বলো, রোস্ট ভিডিও বলো, এভরিথিংয়ে পুরো ভাইরাল হয়ে গেছে না, দু মানে জাস্ট আমি প্রথমবার এদের ভিডিওটা দেখলাম, এর আগে কিন্তু আমি কখনো এদের ভিডিওটা দেখিনি বা আমাদের চোখে পড়েনি। আমার সবার ভিডিও চোখে পড়বে তেমন কোনো কথাও না, তাই না? হয়তো দুজনে মানে হয়তো কেন দুজনেই খুব ভালো সাকসেসফুল ব্লগার বলো, ইউটিউবার বলো, কি পার্সোনাল লাইফে তারা কি করে আমি ঠিক সেটাও বলতে পারছি না। তো বাকি মেন কথায় আসা যাক। তো যাই হোক না কেন, কেন তারা এত চর্চায় রয়েছে, মানুষের মুখে মুখে এত চর্চায় কেন রয়েছে? কারণটা হচ্ছে মেয়েটা বয়সে বড়, ছেলেটা হচ্ছে বয়সে ছোট। তো তারা স্বীকার নাকি কখনো করেনি, মানে অনলাইনে এসে বা পাবলিক প্ল্যাটফর্মে এসে যে তারা হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু মানে জানা যাচ্ছে যে তারা হাজব্যান্ড ওয়াইফই, তারা তিন বছর ধরে একসঙ্গে থাকে আর কি। তো তাদের নাকি বিয়েটা হয়েছিল এই শর্ত মেনেই যে ছেলেটা যখন যা চাইবে মেয়েটাকে নাকি তখন সেটা দিতে হবে। মানে প্রিন্স বলে ছেলে, প্রিন্স প্রিন্সই তো, হ্যাঁ কি যেন প্রিন্স মামুন, সরি হ্যাঁ প্রিন্স মামুন বলে যে ছেলেটা যখন যা চাইবে, মানে যখন যেটা চাইবে লাইলার কাছে, তখন সেটা লাইলাকে দিতে হবে নাকি, এই কন্ট্রাক্ট ফন্ট্রাক্টে নাকি বিয়েটা হয়েছে। আমি কতটা ঠিক বলছি না ভুল বলছি সেটা আমার যারা বাংলাদেশের বন্ধুরা আছে, যারা এটা শুনছো তারা আমাকে ধরিয়ে দিও, কারণ এই ভিডিও দেখে আমি যা জেনেছি সেটাই আর কি আমি তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, এই মারফতে নাকি ওদের বিয়ে টিয়ে হয় আর কি। আর তাদের আলাপটা হয়েছিল আর কি প্রিন্স যখন, প্রিন্স মামুন যখন নাকি বিভিন্ন রকমের কন্টেন্ট ফন্টেন্ট করতো, লাইলা নাকি অনেক কমেন্ট টমেন্ট করতো, সে হার্ট শার্ট সিম্বল দিয়ে, কালারিং ইমোজি ফিমোজি দিয়ে। তো সেখান থেকে নাকি প্রিন্স মামুনের আর লাইলার মধ্যে সম্পর্কটা হয় আর কি, মানে সেখান থেকে ভালো লাগে, তারপর হাসতে হাসতে যেটা হয় আর কি সম্পর্কে যায়। তো যাই হোক, মানে এতক্ষণ অবধি তো আমাদের ঠিকঠাকই লাগছে, কিন্তু ওই যে কন্ট্যাক্টের ব্যাপারটা, ওটা আমার একটু খটকা লেগেছিলো। ভালোবাসা হতেই পারে এখনকার যুগে, বিশেষ করে এখনকার যুগে বয়সটা ফ্যাক্টর নয়, বয়সটা ম্যাটার করে না। কারণ অনেকেই রয়েছে, যেরকম বাংলাদেশে একজন আপু আছে, টনি আপু না কি, আমি ঠিক নামটা মনে নেই আমার না, মানে দিদিটার নামটা ঠিক আমি জানি না, গার্মেন্টস সেল টেল করে, অনলাইনে বিজনেস, যার হাজব্যান্ড একটু এজেড, একটা ছেলে একটা মেয়ে আছে, তো ওনাকে নিয়েও খুব চর্চা হয় আর কি।
তো যাই হোক, তো তাই বলছি বয়সটা এখন ফ্যাক্টর না, এখন বেশি বয়সের লোক বলো মহিলা বলো হয় মানা যায়, কিন্তু ওই যে কন্ট্যাক্টটা, ওই যখন কন্ট্যাক্টটা হয়েছিল তখন কিন্তু একটা মনে খটকা মানে থেকে যায় না। আর যাই হোক, একটা মানে কুড়ি বাইশ বছরের ছেলে দেখবে একটা মেয়ে বয়স্ক লোককে বিয়ে করলে সব বলে পয়সার জন্য করছে, পয়সার জন্য করছে, পয়সা আছে বলে করছে। তো ছেলের ক্ষেত্রে কেন সেটা প্রযোজ্য হলো না তখন আমি জানি না। এখন মানে অনেকে প্রশ্ন তুলছে যে তাহলে কি পয়সার জন্যই বিয়েটা করেছিল, তাহলে কি পয়সার জন্যই এতদিন সংসার করা, পয়সার জন্যই লায়লাকে বিয়ে করেছিল, হ্যান ত্যান উঠছে। তো এই প্রশ্নটা তখন কেন মানুষের মনে ওঠেনি ভগবান জানে। যাই হোক, তো সেম জিনিসটাই ঘটেছে। মানে আমি তার একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা দিচ্ছি তোমাদের দেখো আর কি। তো ভিডিওটাতে আমি দেখেছিলাম যে জিনিসটা, যে Prince Mamun বার্থডে সেপ্টেম্বর মাসে, যেহেতু মানে সেপ্টেম্বরের এক তারিখ থেকে নিয়ে ওর বার্থডে যতক্ষণ না আসছে, মানে ততদিন নাকি পুরো সেপ্টেম্বর মাসটা নাকি তাকে প্রত্যেকদিন একটা একটা করে গিফট দিতে হবে, প্রত্যেকদিন তার বার্থডে সেলিব্রেট করতে হবে। মানে ভাবা যায় কে, মানে কে তুই কাকে, মানে তুই বলতে বাধ্য হলাম, যাই হোক কিছু মনে করো না। মানে দিদি আপনি কাকে বিয়ে করেছো, মানে তুমি কাকে বিয়ে করেছো, আপনি আপনি কী সব বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, তুমি কাকে বিয়ে করেছো, মানে মানে দিদিটারও কি মাথাটা খারাপ হয়ে গেছে? তোমরা ভাবতেই পারো যে কেন বলছে আমি একজন বাংলাদেশের একজন মানে মহিলাকে নিয়ে এরকম বলতে পারি না। আমি অবশ্যই বলতে পারি না, কিন্তু সে কিছুদিন আগে মানে তাদের মধ্যে যাই হোক ঝামেলাঝাটি হওয়ার পরে ভিডিও কয়েকটা ছেড়েছিল, যেখানে বলছিল যে প্রিন্স মামুনের সাথে নাকি তার এতদিনের সম্পর্ক টম্পর্ক, প্রিন্স মামুনকে সে অনেক ভালোবাসে, সব কিছু করতে পারে, কিন্তু প্রিন্স মামুন বলে যে ছেলেটা সে নাকি তার কাছে তার বাড়িটা পর্যন্ত লিখে দেওয়ার জন্য দাবি করেছে, ভাবা যায়? তো যাই হোক, সেই কারণে নাকি তখন লাইলা বলে মেয়েটা একটু সরে আসে, বলেছে যে বাড়িটা তো আমার না, বাড়িটা আমার মা বাবার নামে রয়েছে, তাই আমি লিখে দিতে পারবো না, কিন্তু যদি আমি কখনো পারি অবশ্যই তোমাকে আমি একটা নতুন বাড়ি করে দেবো। আমি তো আর মানে কোনো কালোবাজারি করি না বা কোনো উল্টোপাল্টা কাজকর্ম করি না, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে নিশ্চয়ই বাড়ি করে দেবো। তার আগে নাকি ছেলেটাকে পাঁচটা গাড়ি কিনে দিয়েছে, জিনিসের তো মানে কোনো অভাব নেই, যখন যা চেয়েছে মানে অগাধে ঢেলে গেছে, অগাধে ঢেলে গেছে। তো এবার আমার প্রশ্নটা হচ্ছে তোমাদের কাছে, এখানে দোষটা কার বলো তো? দোষটা কি ছেলেটার আর দোষটা মেয়েটার? তোমাদের ধারণা কি সেটাই বলো। অনেকে অনেক ইউটিউবার বলেছে, অনেক ব্লগাররা বলেছে, বাংলাদেশেরই বিশেষ করে, আমি ইন্ডিয়ার কোনো ব্লগারকে এখনও এটা নিয়ে কথা বলতে দেখিনি, যে দোষ হচ্ছে ছেলেটার, দোষ হচ্ছে ছেলেটার, দোষ হচ্ছে ছেলেটার। কেন? কারণ হচ্ছে সে যেহেতু পয়সা দেখে মেয়েটাকে বিয়ে করেছে, দোষ হচ্ছে ছেলেটার। এবার আমি বলি দোষটা কি শুধুই ছেলেটার? ছেলেটা তো একশো পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্টই দোষ আছে, কিন্তু মেয়েটার দোষটা কি কোনো অংশে কম? মানে আমার তো মনে হয় না মেয়েটার দোষ কোনো অংশে কম। লায়লা বলে যে মহিলাটা রয়েছে আর কি, যে মেয়েটা রয়েছে আর কি, তার তো মানে এটা আগেই ভাবা উচিত ছিল যে তার থেকে এত কম বয়সে একটা ছেলে ফার্স্ট অফ অল তাকে ভালোবাসে, আচ্ছা ভালোবাসে বিয়ে করেছে, খুব ভালো কথা, তোমাকে ভালোবাসে, কিন্তু যখন সেই ধরনের কন্ট্যাক্টে সই করাচ্ছে, আমি আদৌ জানি না এটা কতটা সত্য আর কি, সত্যতা আমি যাচাই করিনি, তবে আমি যেটুকুনি শুনলাম আর কি, যে এরকম যদি সত্যি করে থাকে যে তোমাকে কোনো কন্ট্যাক্ট পেপারে লিখিয়ে তোমার সাথে বিয়েটা করে, যে যখন যা চাইবে, যখন যা মানে আবদার করবে তোমাকে দিতে হবে, তুমি দিতে বাধ্য, তো সেখানেই তো তোমার ভাবা উচিত ছিল যে এই জিনিসটা মানে ভালোবেসে বিয়ে করা নয়, এটা একটা হচ্ছে পয়সা লেনদেনের ব্যাপার জাস্ট, আর কিছুই না।
ছেলেটা এসে তার প্রয়োজনে তার প্রয়োজন মেটাতে তোমাকে ইউজ করছে, আর তুমি আমি জানি না কিসের জন্য, হয়তো তার রূপের জন্য বা তার কিসের জন্য, মানে ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। যদি সত্যি তুমি তার রূপের জন্য বা কিছুর জন্য তাকে ভালোবেসে থাকো, মানে কোথায়, মানে এখনও কি এই জিনিসটা সত্যি ম্যাটার করে, রূপটা সত্যি ম্যাটার করে? আমি তো সেটাই বুঝে পাই না। মানে তুমি হয়তো এর থেকে অন্য কাউকে বিয়ে করলে অনেক সুখে থাকতে, অনেক ভালো থাকতে, আমার তো মনে হয়। আমি জানি না তোমাদের পার্সোনাল ম্যাটারে তোমরা কতটা কীরকমভাবে মানে লিড করতে বা কীরকম থাকতে, আমি সত্যি জানি না। তাও আমি বলছি আর কি, যে ছেলেটা প্রথমেই তোমার কাছে এরকম দাবি করে তোমার সাথে বিয়ে করে বা তোমার সাথে সম্পর্ক রাখে, তার সাথে তো মানে আমি আমার সাথে যদি কখনো এই ধরনের কিছু হতো আমি মানে দশ হাত দূরে পালাতাম, কোনো দিনও না। তো তুমি যে ছেলেটাকে আমি শুনেছি মানে যখন যা চাইতো এনে এনে দিতে, মানে কোনো কিছুর কখনো অভাব রাখুনি, তার জন্যই হয়তো ছেলেটা এতটা বার বেড়েছে, না হলে কিন্তু বাড়তে পারতো না। তোমার ভালোবাসাটা মানে যদি এই পয়সা লেনদেন, জিনিস লেনদেনের মাধ্যমে প্রকাশ করতে হয়, তাহলে আমার মনে হয় না এটা ভালোবাসা, আর এটা সত্যি করে ভালোবাসা বলে আমার মনেও হয় না। আর তুমি বলছিলে যে সোশ্যাল মিডিয়ায় এসে এরকম মানে সবাই যে কন্ট্রোভার্সি করছে, রোস্ট ভিডিও করছে, লাইলা যে বলে মেয়েটি আর দিদিটি, যে তাদেরকে নিয়ে প্লিজ ভিডিও করাটা বন্ধ করো, কারণ তাদের সম্পর্কটা হয়তো আরও খারাপ হয়ে যেতে পারে ভালো থেকে বিপরীত। সে নাকি পাবলিক প্ল্যাটফর্মে এসে একটা কারণেই বলেছিল, যেহেতু নাকি ওই Prince Mamun বলে ছেলেটা ফোন তুলছে না, তাই নাকি বলেছিল যাতে আর কি এই লাইফটাই দেখে নাকি সে তার খবরগুলো বা কথাগুলো জানতে পারে। এখন মানে হয়, কোনো মানে হয়? তুমি নিজেই বলছো যে তুমি ভিডিওগুলো করে দিয়েছিলো তার বন্ধু বন্ধু আর যাতে দেখতে পায় জিনিসটা দেখে আর কি প্রিন্স মামুনকে ইনফর্ম করে। তো তোমার যদি সত্যি বন্ধুকেই জানানো ছিল তো তুমি বন্ধুকে তো পার্সোনালি ভিডিও করে বা ফোন করে বা যাই হোক করে পাঠাতে পারতে। তুমি যখন একটা পাবলিক প্ল্যাটফর্মে এসে এরকম কাজ এরকম বলছো, তো অবভিয়াসলি তো লোকের সিম্প্যাথি দেখাবে, তাই না? তার মধ্যে তুমি একটা মেয়ে, আর সবাই জানে যে তুমি এত এত জিনিস দিয়ে তাকে ভরিয়ে রেখেছো, যখন যা চাইছে বার্থডে প্রত্যেক দিনে একটা একটা করে জিনিস, মানে বাচ্চারা বাবা মার কাছেও হয়তো এই আবদারটা করে না, সেই ছেলেটা তার বউয়ের কাছে যে আবদারটা করতো আর কি, মানা যায় বলো তো? যত মানে কি বলবো, মানে আমি তো দেখেছি ভিডিওগুলো, মানে একটা ভিডিও আমার চোখে পড়েছে, তারপর আমি একটু ঘেটে দেখলাম ইন্টারেস্ট গো করার জন্য, যে বার্থডে ভিডিওটা তো দেখলাম বার্থডের আগে, মানে ওই যে যেদিন থেকে কেক কাটবে, কেন ছোটো কেক, কেন বড় কেক, এই কেক আমার গিফট দাও, আমার গিফট দাও, আমার গিফট দাও, এরকমভাবে দাবি করছে। মানে যেরকম ছেলেরা তার বাবা মার কাছে বলো ছোটোবেলা বাচ্চা ছেলেরা আবদার করে, ঠিক সেই জিনিসটা সে তার ওয়াইফের কাছে করছে। তো আমি সেই ভিডিওটা দেখে আমার একটু খটকাই লেগেছিলো যে যদিও আমি তার আগে ওদের কোনো ভিডিও দেখিনি, তাদের কেমিস্ট্রি জানি না, তাও আর কি যে এরকম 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 কী করে হচ্ছে, কী করে সম্ভব? তো আলটিমেট তো দেখতেই পাচ্ছি আর কি এখন যে জিনিসটা ঘটেছে, যে বাড়িটা লিখে না দেওয়াতে নাকি সে ছেড়ে চলে গেছে। তো ওটাই বলবো যে দোষটা এখানে হান্ড্রেড পার্সেন্ট লাইলা বলে যে মেয়েটা রয়েছে তার তো আমার মনেই হয় একদমই তারই দোষ, কারণ ছেলেটা তো আছেই হান্ড্রেড পার্সেন্ট, মানে সে তো জেনেই এসছে যে আমি মেয়েটা থেকে নিতে পারবো, কিন্তু মেয়েটাও কোনো অংশ কম না, কারণ মেয়েটা তাকে সুযোগ করে দিয়েছে। মেয়েটা প্রত্যেকবারে দিয়ে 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 তার লোভটা এই পরিমাণে বাড়িয়ে দিয়েছে যে সে এখন আর কি মেয়েটার কাছে এই জিনিসটা পর্যন্ত দাবি করতে ছাড়েনি। তাও এখন অবধি মেয়েটা ফেসবুক প্ল্যাটফর্মে এসে বলছে যে তাদেরকে নিয়ে রোস্ট ভিডিও করতে না, তাদেরকে নিয়ে এরকম করতে না, তাদের সম্পর্ক খারাপ হচ্ছে। তো তোমাদের যখন এতই চিন্তা ছিল তোমরা পাবলিক প্ল্যাটফর্মে এনেছো কেন ম্যাটারটা? তোমরা যদি পাবলিক প্ল্যাটফর্মে না নিয়ে আসতে তাহলে এত লোক তোমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করতো না, তাই না? তোমরা যখন পাবলিক প্ল্যাটফর্মে নিয়ে এসো তখন তো অবশ্যই তোমাকে আলোচনায় থাকতে হবে। তার মধ্যে মানে প্রিন্স মামুন আর তোমাদেরকে দেখলাম তোমাদের ফলোয়ার্সের সংখ্যা যথেষ্ট বেশি, তো তোমরা মানে কি বলবো, এবার তোমরা কি এটা ইচ্ছা করে করছো নাকি মানে বলে না অনেকে যে ভাইরাল হওয়া, অবভিয়াসলি তোমরা ভাইরাল, তাও একটা সময় থাকে না যে একটু হাইলাইট হাইলাইট, যেরকম আমি চিনতাম না তোমাকে, এখন চিনতে পারছি, সেরকমই তুমি লাইম লাইটে আসার জন্য কি এই জিনিসগুলো করেছো তোমরা দুজনে মিলে, ভগবানই জানে। তো যদি সত্যি করে থাকো খুবই খারাপ, যদি সত্যি একে অপরকে ভালোবাসো একদম মাচ অ্যাপ্রিসিয়েট, মানে সত্যি ভালোবাসো মন দিয়ে থাকো, কিন্তু তার মধ্যে এই টাকা পয়সা বাড়িঘর জিনিসপত্র ম্যাটারটা আমার মনে হয় খুবই জঘন্য, খুবই জঘন্য। অবশ্যই একে অপরকে ভালোবাসলে একে অপরকে জিনিস দেবে, ভালো রাখার চেষ্টা করবো, কিন্তু সেটা পাবলিক প্ল্যাটফর্মে এনে বা কোনো শর্ত দিয়ে কোনো কাগজের সই করে আমার মনে হয় না এইভাবে কোনো ভালোবাসা হতে পারে, তাই না? ভালোবাসাটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত পার্সোনাল, যেটাকে এইভাবে পাবলিক প্ল্যাটফর্মে দেখিয়ে বা বলে নিন্দা করেও কোনো কিছু করা যায় না, আমার তো সেটাই মনে হয়। আর যখন এনেছো তুমি পাবলিক প্ল্যাটফর্মে তখন তো তোমাকে হজম করতেই হবে দিদি, তাই না? তো যাই হোক, দোষটা এখানে দুজনেরই, দুজনেরই দোষ, বেশি দোষ হচ্ছে আমার চোখে লাইলা বলে মেয়েটির, কারণ সে করেছে, সে সুযোগ দিয়েছে বলে আজকে ছেলেটা সুযোগ নিচ্ছে। আর তাকে একবার হলেও ভাবা উচিত ছিল যে সত্যি কি তার সম্পর্কটা তার সাথে জেনুইন, যখন যদি সত্যি কোনো কাগজপত্রে সই করে থাকে তখনই তার সরে আসা উচিত ছিল। তো দোষটা অবশ্যই মেয়ের। যে যে ব্লগাররা বলছে শুধু দোষটা ছেলের, আমি বলবো ছেলেটা তো দোষ করেইছে, কিন্তু সবচেয়ে বড় দোষী হচ্ছে মেয়েটা, আমার চোখে তো সেটাই। তো তোমাদের কি মনে হলো আমার এই কথাগুলো শোনো অবশ্যই আমাকে জানিও আর কি, যদি মনে হয় আমি ঠিক বলেছি সেটাও জানিও, আমার বাংলাদেশে যারা দিদিভাইরা দেখবে আর কি তাদেরকে বলছি, যদি মনে হয় আমি ভুল বলেছি সেটাও অবশ্যই আমাকে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই, এরপরে আবার নেক্সট কোনো কিছু নিয়ে অবশ্যই আসবো, ততক্ষণের জন্য টাটা, চললাম বস। আর ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।